Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alayhi wasallam.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর অনুষ্ঠান আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিয়ে। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নাম মুবারক সমূহ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করে থাকি। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট দরুদে পাকের ফজিলত আর আল্লাহর হাবিবের নাম মুবারক সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা এবং অনেক গুরুত্বপূর্ণ হাদিসে পাক ভিন্ন তথ্য পেশ করার চেষ্টা করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কিছু মুবারকময় নাম, বরকতপূর্ণ নাম, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম পেশ করার চেষ্টা করব। তবে শুরুতে দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ সম্পর্কে একটি হাদিসে পাক শ্রবণ করি। নবী আকরাম নূরে মুজাসসাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাকি ওয়া বারাআতাম মিনান নার ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা। এই হাদিসে পাকের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একশতবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দু চোখের মধ্যখানে লিখে দিবেন যে এই ব্যক্তি মুনাফিকি অর্থাৎ কপটতা এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। আর ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, অর্থাৎ সেই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা শহীদদের সাথে রাখবেন। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা 100 বার দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করলাম যে আল্লাহ তাআলা 100 বার দরুদে পাক যারা পাঠ করে তাদের দুই চোখের মধ্যখানে নিফাক থেকে মুক্তি লিখে দেন, আর জাহান্নাম থেকে মুক্তি লিখে দেন, আর সাথে সাথে তাকে কিয়ামতের ময়দানে শহীদদের সাথে রাখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এরকম দরুদে পাক পাঠ করে এই ফজিলত যা আমরা শ্রবণ করলাম তা অর্জন করার সেই তৌফিক দান করুক। আসুন মোহাব্বত সহকারে আমরা দরুদে পাক পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন ভালো ভালো কিছু নিয়ত করে নিই, কেননা মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম রয়েছে। আর নিয়ত, ভালো নিয়ত ভালো কাজের পূর্বে যত বেশি হবে তত সওয়াব আমাদের আমল নামায় বৃদ্ধি পাবে। তো নিয়ত সেজন্য বেশি করা দরকার, বেশি করে করা দরকার। তো আমি নিয়ত করছি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দয়া পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মুবারক নিয়ে আলোচনা করব। আপনারাও নিয়ত করে নিন আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে অন্যান্য কাজ থেকে নিজেকে বিরত রেখে মনোযোগ সহকারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মুবারক সম্পর্কে এই আলোচনা শ্রবণ করবেন এবং এগুলো স্মরণ রেখে নিজের মধ্যে আল্লাহর হাবিবের প্রতি মহাব্বতকে বৃদ্ধি করার সেই চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের আলোচনা শ্রবণ করে আল্লাহর হাবিবের প্রতি মহাব্বত বৃদ্ধি করার এবং আমাদের অন্তরকে তার মহাব্বতে আলোকিত করার সেই তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের মহাব্বতে আমাদের অন্তরকে আলোকিত দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কয়েকটি নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমি অবশ্যই বিগত অনুষ্ঠানগুলোতে বলেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যে জাতি সত্যগত না তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, আহমদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। এগুলো হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সত্তাগত জাতি না। আর যেগুলো বাকিগুলো রয়েছে এগুলো হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিফতি, অর্থাৎ গুণবাচক নাম। তো আজকে আমরা কিছু গুণবাচক নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তার মধ্যে প্রথম যেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক রয়েছে সেটা হচ্ছে আব্দ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আব্দ বলে কোরআনে পাকেও সম্বোধন রয়েছে। এটা ছাড়াও আমরা যদি দেখি এই আব্দ শব্দটি অনেক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যবহার হয়েছে। এই আব্দ এটা যদি বলি, এটার অর্থ হচ্ছে বান্দা। তো এখানে মুরাদ হচ্ছে আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার বান্দা। তো উলামা ইকরামগণ বলেন যে পবিত্র কোরআনে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি নাম রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একটা হচ্ছে আহমদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আরটা হচ্ছে আব্দুল্লাহ, আরটা হচ্ছে তহা, আরটা হচ্ছে ইয়াসিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এখন এই নামগুলো উলামা ইকরামগণ বলেন কোরআনে পাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই নামগুলো রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক এভাবে উল্লেখ করেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহি ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। যার সারমর্ম হচ্ছে, আর যখন আল্লাহর প্রিয় মাহবুব বান্দা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার ইবাদতের জন্য দাঁড়ান আর কোরআন তিলাওয়াত করেন, তখন লোকেরা তার কাছে ভিড় জমায়। তো এখন আমরা যদি দেখি এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ যে বলেছেন, ও আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহি, এই যে এখানে আব্দুল্লাহ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন এই আব্দুল্লাহ বলে, এই কোরআনে পাকের আয়াতের মধ্যে যে আব্দুল্লাহ এসেছে, এই আব্দুল্লাহ দ্বারা হচ্ছে আল্লাহ তাআলার বান্দা দ্বারা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এটা দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ বলে এটা আল্লাহ তাআলাও ডেকেছেন। সুতরাং আমরা আল্লাহ রসুল একটা নাম আমরা পেলাম আব্দুল্লাহ। আচ্ছা, আব্দ এটাও যদি আমরা দেখি, আপনার সূরা বনি ইসরাইল এর শুরুতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, এই আয়াতের মধ্যে যদি আমরা দেখি, এই সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে একেবারে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘোষণা করেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এই বিআবদিহির মধ্যে যে আব্দ বলা হয়েছে এটা দ্বারা কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তো এভাবে আব্দ শব্দ এবং আব্দুল্লাহ শব্দ এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য এই নাম ব্যবহার হয়েছে। আচ্ছা, শুধু তাই নয়, আমরা যদি দেখি হাদিসে পাকেও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বর্ণিত রয়েছে যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা ইরশাদ করেছেন, আশহাদু আন্নী আবদুল্লাহি ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। তো আব্দ এটা অবশ্যই আমরা কালেমে শাহাদাত যে পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটার মধ্যেও কিন্তু আব্দ মুরাদ হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এটা ছাড়াও আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন আশহাদু আন্নী আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এর মধ্যেও আব্দুল্লাহ দ্বারা আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সম্বোধন করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলার আব্দ হিসেবে। তো এভাবে আমরা যদি দেখি কোরআনে পাকের মধ্যে, হাদিসে পাকের মধ্যে অসংখ্য জায়গায় আপনার আল্লাহ রসুলের জন্য আব্দ শব্দ, আব্দুল্লাহ শব্দটা ব্যবহার হয়েছে। এখানে একটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ, আর তা হচ্ছে আমরাও আল্লাহ তাআলার বান্দা হিসেবে জানি, আর আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিষয়েও আল্লাহ তাআলা আব্দ ব্যবহার করেছেন। তো আমরা নিজেরাও আল্লাহ তাআলার বান্দা হিসেবে বলি। এটা মনে রাখবেন, যদিও বা আল্লাহ তাআলার বান্দা আমরা নিজেদেরকে বলি, কিন্তু আমরা আল্লাহ তাআলার বান্দা হওয়া আর আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বান্দা হিসেবে ঘোষণা করা, এটা আসমান জমিন পার্থক্য রয়েছে। কারণ আল্লাহ তাআলার পুরো সৃষ্টি জগৎ সব কিছু আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে, ওনার কারণেই সব কিছু সৃষ্টি হয়েছে। তো ওনাকে যে আল্লাহ তাআলা আব্দ ঘোষণা করেছেন, তাহলে এটা কোনো সাধারণ কোনো বিষয় নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমন মর্যাদা, এমন সম্মান দান করেছেন, এমন মাকাম দান করেছেন যে মাকাম, যে মর্যাদা কোনো সৃষ্টির হতে পারে না। আর সমস্ত আলিমগণ, সমস্ত উলামায়ে আহলে সুন্নাত এবং যুগে যুগে যত বড় আলিমগণ এসেছেন সকলেই একথা স্বীকার করেছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কখনো কারো সাথে তুলনা হতে পারে না। আল্লাহ তাআলার বান্দা তিনি কেমন বান্দা সেটা তিনিই জানেন। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যদিও বা আমরা শুনলাম যে আব্দুল্লাহ আল্লাহ তাআলার বান্দা, কিন্তু কখনো কেউ এটা দিয়ে নিজেদের সাথে উদাহরণ দিতে পারে না। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ মর্যাদা দান করেছেন। সুতরাং ওনার সাথে কখনো কেউ এটা উদাহরণ দেওয়া বা নিজেদের সাথে মিলানোর জন্য উদাহরণ দেওয়া এটা চরম একটা বেয়াদবি এবং রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা বেয়াদবি করা, এবং এরকম যদি কেউ করে তাহলে অবশ্যই অবশ্যই এটা একজন কখনো মুসলমানের কাজ হতে পারে না, বরং আল্লাহ রসুলের সাথে এটা গুস্তাখি বেয়াদবি হিসেবে ধরা হবে। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বা আব্দুল্লাহ হিসেবে বলেছেন, কিন্তু এটা আমাদের এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা যত সৃষ্টি রয়েছে এর মধ্যে শ্রেষ্ঠ মখলুক তো বান্দা, অর্থাৎ শ্রেষ্ঠ মখলুক তো এই মানুষগণ রয়েছে, আর তার মধ্যে যারা মুসলমান তারাই, এই মুসলমানের মধ্যে শ্রেষ্ঠ যারা তারা হচ্ছে নবী রাসূল। আর এই নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি তিনি হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং পরিশেষ এটাই বলতে পারি, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন বান্দা, এমন মর্যাদা, এমন বান্দার মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন, এমন আবদিয়তের মর্যাদা দান করেছেন যেই মর্যাদা কখনো কারো অর্জন হয়নি আর হওয়ার আশাও করা যায় না। কারণ কি, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিদার দান করেছেন, যে নিয়ামত কারো অর্জন হয়নি। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে মি'রাজ আল্লাহ তাআলা দান করেছেন সেই মি'রাজ আর কাউকে দেওয়া হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং সঠিক আকীদা রাখার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ মহাব্বত রাখার সেই তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সিফতি নাম, গুণবাচক নাম, যেটা হচ্ছে শাকুর। এই শাকুর এটাও আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি সিফতি নাম, গুণবাচক নাম। এই শব্দটি ইসমে মুবালাগা হিসেবে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে অত্যাধিক কৃতজ্ঞতা প্রকাশকারী, যিনি বেশি বেশি কৃতজ্ঞতা প্রকাশ করে, যিনি বেশি বেশি শুকর জ্ঞাপন করে, শাকুর। রিওয়ায়েতে এসেছে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় নামাজে এত দীর্ঘক্ষণ কিয়াম করতেন, যার কারণে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক ফুলে যেত। চিন্তা করে দেখেন, যেই নবীকে আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত দান করেছেন, যিনি যদি আল্লাহ তাআলার দরবারে একটু হাত তুলে দেন, কখনো আল্লাহ তাআলা ফেরত দেন না। যেটাই আল্লাহ তাআলার দরবারে পেশ করেন সেটা আল্লাহ তাআলা আমার নবীকে দিয়ে দেন। সেই নবী আল্লাহ তাআলার দরবারে ইবাদত এমনভাবে করেছেন, এমনভাবে করেছেন, ওনার পা মুবারক ফুলে গিয়েছে। আল্লাহ আল্লাহ। আফসোসের বিষয় হলো সত্য, আজকে আমরা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো নিয়ামত আমরা পেয়ে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামের মতো নিয়ামত পেয়ে আজকে আমরা কতটুকু আল্লাহ তাআলার ইবাদত আমরা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সত্যিকারে ইখলাস সহকারে ইবাদত করার সেই তৌফিক দান করুক। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত করতেন, ওনার পা মোবারক ফুলে যেত। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এত দীর্ঘক্ষণ ধরে এমন করে ইবাদত, আপনার পা ফুলে যাচ্ছে, এমন করে ইবাদত কেন করছেন? আল্লাহ। তো যখন জিজ্ঞাসা করা হলো, তিনি কি বললেন? আল্লাহ আল্লাহ, আফালা আকুনু আবাদান শাকুরা। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি আমার রবের কৃতজ্ঞ বান্দা হব না? আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনার্থে, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনের উদ্দেশ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেশি আল্লাহ তাআলার বন্দেগীর মধ্যে নিজেকে শামিল রাখতেন, এভাবে নামাজ পড়তেন যে পা ফুলে যেত। আল্লাহ আল্লাহ। আসলে ইবাদত কিভাবে করতে হয় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছে। আমাদেরও এভাবে আল্লাহ রসুলকে আমরা যেহেতু মোহাব্বত করি, দাবি করি, আমাদের এভাবে ইবাদত করা দরকার, আল্লাহ তাআলার বন্দেগী করা দরকার।
নামাজ কখনো যেন মিস না হয় সেদিকে লক্ষ্য রাখা দরকার। আল্লাহ তাআলার প্রতি মোহাব্বত রেখে নামাজ পড়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শুকরিয়া জ্ঞাপনকারী হিসেবে আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এরকম সিফাত দান করেছেন, আল্লাহ তাআলা ওনার সদকায় আমাদেরকেও এরকম সিফাত দান করুক যে আমরা যেন শুকরিয়া জ্ঞাপন করতে পারি। এই শুকরিয়া জ্ঞাপনের সিফাত আল্লাহ তাআলা আমাদেরকেও দান করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়ার দৃষ্টি আমাদের উপরও হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দোয়া প্রার্থনা কবুল করুক, আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে যদি আমরা দেখি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এভাবে অনেক অনেক মোবারক বরকতময় সিফতি নাম রয়েছে। এভাবে যদি দেখি একটা সিফতি নাম হচ্ছে সাঈদ, আর এই সাঈদ এর অর্থ হচ্ছে সৌভাগ্যবান, বরকতময়। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসলে তিনি নিজে বরকতময় যেমন ছিলেন, তেমনিভাবে সমগ্র সৃষ্টির জন্য তিনি বরকত, তিনি সৌভাগ্যের কারণ। আসলে আমরা সকলেই জানি উনি তো এমন বরকত, এমন সৌভাগ্য, এমন সাঈদ, এমন সৌভাগ্যবান, যিনি দুনিয়াতে আসার কারণে পুরো দুনিয়া সৌভাগ্যবান হয়ে গেল। সারা জাহানকে আল্লাহ তাআলা রহমত হিসেবে যাকে পাঠিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন হিসেবে সারা জাহানের জন্য রহমত হিসেবে যাকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করে দেখুন, তিনি যেভাবে নিজে সাঈদ, তেমনিভাবে এই সারা জাহানকে তিনি সাঈদ সৌভাগ্যবান করেছেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে যদি দেখি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরও অনেক নাম মোবারক, বরকতময় নাম মোবারক, সিফতি নাম মোবারক, গুণবাচক নাম রয়েছে। ইনশাআল্লাহ আমরা আগামী অনুষ্ঠানেও আরও কিছু নাম মোবারক আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এটাই আরজ করব, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আমরা যত বেশি স্মরণ রাখব তত বেশি আমাদের অন্তরে আমাদের নবীর প্রতি মহব্বত বেড়ে যাবে। আর আমরা সকলেই জানি আমাদের নবীর প্রতি মহাব্বত এটা এমন হওয়া দরকার, এমন হওয়া দরকার, পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি, এমনকি নিজের জানের চেয়ে বেশি মহাব্বত আমাদের নবীর প্রতি হওয়া দরকার। তো সেই মহাব্বত যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না ততক্ষণ আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। তো ঈমানকে যদি আমরা পরিপূর্ণ করতে চাই, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি মুহাব্বতকে পরিপূর্ণ করতে হবে। আর সেই মুহাব্বত যদি আমরা পরিপূর্ণ করতে চাই তাহলে আল্লাহর নবীর শান বেশি বেশি শুনতে হবে, আল্লাহর নবী সম্পর্কে জানতে হবে। আমরা যত বেশি জানবো, যত বেশি ওনার শান সম্পর্কে জানবো, যত বেশি ওনার মর্যাদা সম্পর্কে জানবো, তত বেশি মুহাব্বত আমাদের অন্তরে সৃষ্টি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং সত্যিকারে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে মুহাব্বত করার, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শান শ্রবণ করার এবং অন্তরের মধ্যে পরিপূর্ণ ঈমানকে অর্জন করার সেই তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alaihi wasallam.